প্রত্যেকের জীবনের সমস্যার মূল কারণ কিন্তু রয়েছে ভারতবর্ষের পুঁজিবাদী সমাজ ব্যবস্থা, শোষণমূলক সমাজ ব্যবস্থা। হিন্দু, মুসলিম, জাত, বর্ণ, ধর্ম, প্রদেশ নির্বিশেষে দুটি শ্রেণী গোটা ভারতবর্ষে আছে। একটি পুঁজিপতি শ্রেণী, আরেকদিকে কৃষক, মেহনতি মানুষ, শ্রমিক, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত মানুষ। যদি সত্যি সত্যি আমাদের স্বার্থকে রক্ষা করতে হয় তাহলে পুঁজিবাদী উৎপাদন ব্যবস্থার বিরুদ্ধে লড়তে হবে, হিন্দুরও মুসলমানেরও। সেখানে এই লড়াইটা থেকে দৃষ্টিকে ঘুরিয়ে দেওয়ার জন্য ধর্মীয় উন্মাদনা সৃষ্টি হয়। ধর্মকে ব্যবসায় পরিণত করা হয়েছে, ভোটের ব্যবসায়। যে রাজ্য সরকারে যিনি রয়েছেন, কেন্দ্রীয় সরকারে যিনি রয়েছেন, এখানে বিরোধী দল হিসাবে যারা রয়েছেন তারাই ধর্ম নিয়ে উন্মাদনা করছে। একদল দেখাচ্ছে আমি হিন্দু, আরেক দল দেখাতে চাইছে আমি হিন্দু আছি, আবার আমি মুসলমানও আছি। নন্দীগ্রামে যখন আন্দোলন হচ্ছে, তৎকালীন মুখ্যমন্ত্রী দিল্লি থেকে ইমাম বুখারিকে এনেছিলেন।
ঠিক।
এই ইমাম বুখারিকে নন্দীগ্রামের মুসলিম ভাইরা কিন্তু বলেছিল, এখানে আমরা কেউ হিন্দু মুসলমান নই, আমরা সবাই কৃষক, আপনি মসজিদে থাকুন। এগুলোর মধ্যে ধর্ম কোথায়? আমরা মার্ক্সবাদীরা মনে করি, কমরেড শিবদাস ঘোষের শিক্ষা থেকে মনে করি, সমস্ত সভ্যতা হচ্ছে শ্রমের ফসল। শ্রমের কিন্তু কোনো জাত নেই। যে নামাবলী গায়ে দিয়ে যাচ্ছে সে নামাবলী কে তৈরি করেছে?
শ্রমিক।
শ্রমিক। যে টুপি মাথায় দিয়ে নামাজ পড়ছে সে টুপি কে তৈরি করেছে? 66-র আন্দোলনে যখন আনন্দ হাইত নুরুল ইসলাম মারা গেল, তারা শহীদ, তারা কেউ হিন্দু মুসলমান নয়। কিন্তু মাধাই হালদার মারা গেল যখন, সে কিন্তু হিন্দু মাধাই নয়, গণ আন্দোলনের শহীদ। এই গণ আন্দোলনকে গড়ে তোলাটাই হচ্ছে সমাজ ব্যবস্থার পরিবর্তনের জন্য বর্তমান পদক্ষেপ। নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন, সাম্প্রদায়িকতার ক্যান্সারকে দূর করতে পারবে শ্রমিক কৃষকরা যদি একত্রিত হয়ে আন্দোলন করে। গণ আন্দোলনই একমাত্র যেমন দাবি আদায় করতে সম্ভব হয়, গণ আন্দোলনই এই সমস্ত বিভেদকে দূর করতে পারে।